একটি বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা লাকসাম পৌরসভার ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, ব্যবসায়ী, দোকান কর্মচারী এবং ভ্রাম্যমাণ দোকানদার কর্তৃক শহরের রাস্তাঘাট, অলিগলিতে সকাল থেকে সন্ধ্যা অবধি যত্রতত্র ময়লা ফেলে পরিবেশ দূষণসহ শহরের সৌন্দর্য নষ্ট করে আসছেন। এমত অবস্থায় সকলকে প্রতিদিন নিজ দায়িত্বে তাহার ব্যবসা প্রতিষ্ঠানের ময়লা তাদের নিজস্ব ঝুড়িতে রেখে রাতে দোকান বন্ধ করার পূর্বে দোকানের বাহিরে রাখার জন্য নির্দেশনা প্রদান করা হলো। বাজারে যানজট নিরসনের লক্ষ্যে পূর্বের ন্যায় রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত মালামাল লোডিং আনলোডিং করার সময় পুনরায় নির্দেশনা প্রদান করা হলো। বাজারের বিভিন্ন স্থানে রাস্তার পাশে যত্রতত্রভাবে অটো মিশুক পার্কিং করে যানজট সৃষ্টি করা যাবে না। অটো মিশুক চালকগণ যাত্রী পরিবহন করে এক সারিতে স্বল্প সময়ের জন্য রাস্তার পাশে পার্কিং করার জন্য নির্দেশ প্রদান করা হলো। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে জরিমানাসহ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশক্রমে প্রশাসক, লাকসাম পৌরসভা ও উপজেলা নির্বাহী অফিসার।